বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব বীমা কি, বীমার প্রতি বাংলাদেশের মানুষের এত অনাস্থার কারণ কি। প্রথমে আলোচনা করব বীমা কি। ইংরেজি ইন্স্যুরেন্স শব্দটির বাংলা অর্থ হলো বীমা। বীমা হলো বিশেষ্যে নির্ধারিত হারে অগ্রিম টাকা প্রদানের বিনিময়ে কোনো সম্পদ ধ্বংসপ্রাপ্ত হলে বা হারিয়ে গেলে এবং জীবন বীমার ক্ষেত্রে কোনো ব্যক্তির অসুস্থতা বা মৃত্যুর জন্য শর্ত সাপেক্ষে আর্থিক ক্ষতিপূরণের চুক্তি। বাংলাদেশে উনিশশো তিয়াত্তর সালে বীমা কার্যক্রম শুরু হয়েছে। এদেশে সাধারণত দুই ধরনের বীমা প্রচলিত আছে, তা হলো সাধারণ বীমা ও জীবন বীমা। সাধারণ বীমা ও জীবন বীমা কর্পোরেশন প্রতিষ্ঠার মাধ্যমে বীমা খাতে এই পর্যন্ত সরকারি ও বেসরকারি মিলিয়ে একাশিটি কোম্পানি সক্রিয় আছে। এর মধ্যে জীবন বীমা নিয়ে কাজ করা কোম্পানির সংখ্যা পঁয়ত্রিশটি, আর সাধারণ বীমা নিয়ে কাজ করে আরও ছেচল্লিশটি প্রতিষ্ঠান। এখন আলোচনা করব বীমার প্রতি বাংলাদেশের মানুষের এত অনাস্থার কারণ সম্পর্কে। বিভিন্ন কারণে বীমা কোম্পানিগুলোর প্রতি বাংলাদেশের মানুষের অনাস্থা দেখা দিয়েছে। প্রথমত, সরকারের পৃষ্ঠপোষকতার অভাব। দীর্ঘকাল যাবৎ সরকারের পৃষ্ঠপোষকতার অভাবে বাংলাদেশে সঠিকভাবে বীমা এজেন্ট তৈরি হয় নাই। বীমা কোম্পানিগুলো গ্রাহক সংগ্রহ এবং গ্রাহকের নিকট থেকে প্রিমিয়াম আদায়ের কাজটি মূলত এজেন্টের মাধ্যমেই করে থাকে। কোনো কোনো ক্ষেত্রে গ্রাহকরা এজেন্টের দ্বারা প্রতারণার শিকার হওয়ার দরুন বীমা নিয়ে সাধারণ মানুষের মধ্যে নেতিবাচক ধারণা আছে। গ্রাহকদের এই নেতিবাচক ধারণা এই শিল্পের বিকাশে বাধা সৃষ্টি করছে। দুই হাজার এগারো সালে সরকার বীমা অধিদপ্তর বিলুপ্ত করে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ সংস্থা আইডিআরএ গঠন করেছিল, কিন্তু লোকবল কম থাকায় অদ্যাবধি প্রতিষ্ঠানটি শক্ত ভিত্তির উপর দাঁড়াতে পারেনি।
দ্বিতীয়ত, বীমা সম্পর্কে গ্রাহকদের সচেতনতার অভাব। অধিকাংশ বীমার গ্রাহকরা তাদের বীমা সম্পর্কে সচেতন নয়। তারা সংশ্লিষ্ট বীমার তথ্য শর্ত সমূহ ভালোভাবে না জেনে, না বুঝে বীমা করে থাকেন। প্রিমিয়াম জমা দেওয়ার নিয়মাবলী এবং সময়সীমা পার হয়ে গেলে করণীয় কি তা তারা জানে না। মেয়াদ পূর্তির পর ঠিক কত টাকা কত দিনের মধ্যে পাবে তা নিশ্চিতভাবে জানে না। এমনকি মেয়াদ পূর্তির পর যথাসময়ে প্রতিশ্রুত অর্থ পাওয়া না গেলে গ্রাহকদের কি কি আইনি সুরক্ষা রয়েছে তাও তারা জানে না। অনেক গ্রাহক নিয়মিত প্রিমিয়াম দেন না, তখন পলিসি অকার্যকর হয়ে যায় বা নিয়মিত না দেওয়ার কারণে অনেক সময় মেয়াদ শেষে টাকা পাওয়া যায় না, কিংবা বীমার নিয়ম অনুযায়ী গ্রাহক একটি নির্দিষ্ট সময় পর্যন্ত নিয়মিত প্রিমিয়াম না দিলে গ্রাহক যত টাকা দিয়েছেন তার চেয়ে কম টাকা পান। তাই বীমা করার জন্য গ্রাহকদের অনুরোধ করিলে কেহ কেহ বলে থাকে, বীমার টাকা আদৌ পাওয়া যাবে কি? তৃতীয়ত, এজেন্টদের তথ্য প্রদানে অনীহা। অনেক এজেন্টদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যায়, তারা আগে থেকে গ্রাহকদের সবকিছু খুলে বলেন না। তাই কিছুদিন প্রিমিয়াম দেওয়ার পর পরবর্তীতে নিয়মিত প্রিমিয়াম না দেওয়ার কারণে গ্রাহকরা টাকা ফেরত পান না। কোনো কোনো এজেন্টরা প্রথম কিস্তি থেকেই তার কমিশন নিয়ে নেন, তাই পরবর্তী কিস্তির টাকা ঠিকমতো গ্রাহকরা দিচ্ছে কিনা তা দেখভাল করার আগ্রহ হারিয়ে ফেলেন। চুক্তি অনুযায়ী নিয়মিত প্রিমিয়াম পরিশোধ না করলে পলিসি কার্যকর থাকে না। এসব বীমার নিয়ম বিশ্বজুড়ে রয়েছে, কিন্তু এজেন্টরা এসব বিষয়ে সবসময় গ্রাহকদের বলেন না। চতুর্থত, কিছু কোম্পানির অবৈধ লোভ, অর্থাৎ গ্রাহক পলিসি চলমান না রাখলে কোম্পানির লাভ, কারণ পলিসি বাতিল হলেই পলিসির দায় কোম্পানির থাকে না।
এজেন্টরা নক না করলে গ্রাহকরা প্রিমিয়াম দিতে চান না। যেহেতু প্রিমিয়াম চলমান না থাকলে পলিসি বাতিল হয়ে যায়, তাই কোনো কোনো কোম্পানি সে সুযোগ নেন। তারা অবৈধ লোভে এজেন্টদের মাধ্যমে গ্রাহকদের নিকট হইতে পরবর্তী কিস্তির টাকা আদায়ে তৎপর না হয়ে পলিসি বাতিল করে অর্থ হাতিয়ে নেয়। আর পলিসি বাতিল হলে পুরোটাই কোম্পানির লাভ। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে সরকার এজেন্টদের ক্ষেত্রে কিছু নিয়মের পরিবর্তন করেছে। এখন এজেন্টরা প্রথম বছরে যে কমিশন পাবেন তার দশ পার্সেন্ট কেটে রাখা হবে। এই দশ পার্সেন্ট পাবেন তারা দ্বিতীয় বছরে কমিশনের সাথে। এটা করায় দ্বিতীয় বছরে গ্রাহকদের ধরে রাখার ব্যাপারে এজেন্টদের মনোযোগ বেড়েছে। আগামীতে হয়তো আরও ভালো ফল পাওয়া যাবে। আজ আলোচনা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।